ওমানের প্রায় অর্ধেক নাগরিকই বর্তমানে থ্যালাসেমিয়ার ভাইরাসে আক্রান্ত রয়েছে। ইতিমধ্যে সম্প্রতি সময়ে ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এই চাঞ্চল্যকর তথ্যটি জানিয়েছে, দেশটির প্রায় 50% নাগরিকই বংশগত রক্তরোগ আলফা অথবা বিটা থ্যালাসেমিয়ার বাহক। এমতো অবস্থায় সচেতনতা এবং পরীক্ষা এবং আগাম সতর্কতা গ্রহণ এখন সময়ের দাবি হয়ে উঠেছে ওমানে। এই পরিসংখ্যানের প্রেক্ষিতে মন্ত্রণালয় জানিয়েছে যে এই ধরনের রোগ প্রতিরোধে সময়মতো মেডিকেল পরীক্ষা ও জেনেটিক কাউন্সিলিং এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে বিবাহের আগে স্বাস্থ্য পরীক্ষা করানো হলে ভবিষ্যতের প্রজন্মের মধ্যে রোগটির ঝুঁকি অনেকটা কমানো সম্ভব। এসব পরীক্ষা ওমানের অধিকাংশ স্বাস্থ্যকেন্দ্রে সহজলভ্য এবং সাধারণ মানুষের নাগালের মধ্যে। স্বাস্থ্য কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, সময়মতো পরীক্ষা ও জেনেটিক কাউন্সিলের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে দুর্ভোগ থেকে রক্ষা করা সম্ভব হতে পারে। এটি একটি দায়িত্বশীল পরিবার এবং পরিকল্পনার অংশ। থ্যালাসেমিয়া মূলত হিমোগ্লোবিন নামক রক্তে থাকা প্রোটিনের ঘাটতির কারণে হয়ে থাকে, যা শরীরে অক্সিজেন বহনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যাধিটি নীরব ঘাতকের মতো এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে যেতে পারে। ওমানের আল বাতিনা, উত্তর মাস্কেট এবং আল দাখিলিয়া অঞ্চলে তুলনামূলক বেশি দেখা যায় এই থ্যালাসেমিয়া। তবে গোটা বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়া এবং এই অঞ্চলগুলোতে থ্যালাসেমিয়ার প্রকোপটা অনেকটা বেশি। যার ফলে এটি মধ্যপ্রাচ্য এবং এশিয়া দেশগুলোতে রক্ত স্বল্পতা নামেও পরিচিত এই রোগটি। যারা বিটা থ্যালাসেমিয়া আক্রান্ত তাদের অধিকাংশই ছোটবেলা থেকেই লক্ষণ প্রকাশ পায়। নীরব দুর্বলতা এবং রক্ত স্বল্পতা, বৃদ্ধি বিলম্ব এবং নিয়মিত রক্তদানের প্রয়োজন। অনেক ক্ষেত্রেই একমাত্র চিকিৎসা হলো অস্থি মজ্জা প্রতিস্থাপন, যা ব্যয়বহুল এবং খুবই কষ্টসাধ্য। তাই ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় নাগরিকদের থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে নিয়মিতভাবে নানা উদ্যোগ চালিয়ে যাচ্ছে।